একটি ডিভোর্স হওয়া মেয়ের জীবনের উপর ভিত্তি করে একটি অনুপ্রেরণামূলক গল্প বলা হলো, যা কষ্ট, সংগ্রাম এবং নিজের পায়ে দাঁড়ানোর এক সাহসী যাত্রা তুলে ধরলাম। গল্পের নাম নতুন ভোর। নাম ছিল তার মায়া। নামের মতোই সে ছিল শান্ত, নম্র আর পরিবারের প্রতি খুব দায়িত্বশীল। ছোট্টবেলায় বাবাকে হারিয়েছিল, তাই মা আর ছোট্ট ভাইটাকেই পুরো পৃথিবী মনে করত। মধ্যবিত্ত পরিবারে বড় হওয়া মায়া খুব তাড়াতাড়ি বুঝে গিয়েছিল, স্বপ্ন দেখার চেয়ে বাস্তবতা অনেক কঠিন। বয়স যখন বাইশ, তখন পারিবারিকভাবে তার বিয়ে হয় রাকিবের সঙ্গে। রাকিব দেখতে স্মার্ট, শহরের ছেলে, ভালো চাকরি করত। শুরুতে সবই ঠিক ছিল, কিন্তু বিয়ের কয়েক মাসের মধ্যেই বের হয়ে এলো তার আসল রূপ। মায়ার চাকরি করা, বই পড়া, আত্মমর্যাদা বোধ সবকিছুতেই রাকিবের আপত্তি। ছোট্ট ছোট্ট কারণে মারধর, অপমান, মানসিক নির্যাতন নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়ায়। তবুও মায়া ভেবেছিল সময়ের সাথে সব ঠিক হয়ে যাবে। সমাজ, আত্মীয় স্বজন, মা বাবার মুখের দিকে তাকিয়ে সে সব সহ্য করে যাচ্ছিল। কিন্তু একদিন যখন রাকিব তার গায়ে হাত তোলে ছোট্ট ভাইয়ের সামনেই, তখন মায়া সিদ্ধান্ত নেয়, এই জীবন না, আমি আর থাকব না এই অন্যায়ের পাশে। তিন বছরের সংসার ভেঙে সে ফিরে আসে মায়ের বাড়িতে। চারদিকে তখন শুধু সমালোচনা। ডিভোর্সি মেয়ে ঘর করতে পারেনি, বউ হয়ে সহ্য করতে হয়, যেন দোষটা একমাত্র তারই ছিল। কিন্তু মায়া থেমে যায়নি। পুনরায় শুরু। সে আবার লেখাপড়ায় মন দেয়, একটা কোর্স করে অনলাইনে। কিছুদিনের মধ্যেই সে ঘরে বসে ফ্রিল্যান্সিং শুরু করে। প্রথম মাসে আয় হয় মাত্র দুই হাজার টাকা, কিন্তু সেই টাকায় সে নিজের জন্য একটা ইস্কাফ কিনেছিল, নিজের উপার্জনের প্রথম উপহার। তারপর সময় গড়িয়েছে। সে আজ একজন সফল ডিজিটাল মার্কেটার। দেশের বিভিন্ন মেয়েদের নিয়ে নতুন আলো নামে একটি সংগঠন গড়েছে, যেখানে ডিভোর্স বা নির্যাতনের শিকার মেয়েদের আত্মনির্ভর হতে শেখায়। একবার এক সাংবাদিক তাকে জিজ্ঞেস করেছিলেন, আপনি তো ডিভোর্সি, সমাজ আপনাকে মেনে নেয় কিভাবে? মায়া হেসে বলেছিল, আমি তো আর সমাজকে পাল্টাতে পারি না, কিন্তু নিজেকে তো পারি। আমি ডিভোর্সি নেই, আমি বেঁচে ফেরা একজন মানুষ। গল্পের শেষ কথা, মায়ার মতো হাজারো নারী আছে যারা কষ্ট, অপমান এবং নির্যাতনের ভিতরেও নিজেদের হারায় না, বরং সেখান থেকেই নতুন করে জন্ম নেয়। এই গল্প শুধু গল্প না, এটা সাহসের, আত্মমর্যাদার এবং নারীর নিজের পায়ে দাঁড়ানোর গল্প। হ্যালো বন্ধুরা, গল্পটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দিন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো নতুন ভিডিওটিতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।